Hello everyone, Kolkata life with Mir আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর তো কিছুদিন পর শুরু হতে চলেছে কলকাতার সবথেকে বড় ফেস্টিভ্যাল Durga Puja. কিন্তু তার আগে সব ঠাকুরের পুজোর আগে আমরা যে ঠাকুরকে পুজো করে থাকি সেটা হচ্ছে গণেশ ঠাকুর। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কলকাতার Ganesh Pujo কেমন হয় সেটাই। চলো তার আগে গণেশ পুজোর দিন আমি কী পরেছিলাম সেটা তোমাদের সাথে একবার শেয়ার করি। পুজোর দিন পরেছিলাম এই শাড়িটা। এই শাড়িটা দেখতে ব্লু কালারের হলেও এটা ছিল সি গ্রিন কালারের। আর এই পাড়টা দেখো কি সুন্দর দেখতে। পুজোতে, গণেশ পুজোতে বিশেষ করে এই ধরনের শাড়ি পরার খুব ট্রেন্ড আছে, তাই ভাবলাম এই শাড়িটাই পরি। আর এই দেখো এটার আঁচলটাও ভীষণ সুন্দর দেখতে। আর সাথে পরেছিলাম এই অর্নামেন্টসগুলো। চলো এবার ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়ি ঠাকুর দেখতে। বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এই লাইটগুলো দেখলেই কেমন পুজো পুজো ফিল হয়। চলো এটা আমাদের প্রথম ঠাকুর। গণেশ ঠাকুর সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। আর এই ঠাকুরটা মোবাইলে অতটা বড় দেখা যাচ্ছে না, কিন্তু ঠাকুরটা বেশ বড় ছিল। আর ঠাকুরটা দেখতেও খুব সুন্দর ছিল। আর নিচে দেখো একটা ছোট ঠাকুর রাখা আছে, ওটাই পুজো করা হচ্ছে। আর এই ঠাকুরটাকে ভাসান দেওয়া হবে, ওই ঠাকুরটা দেওয়া হবে না। বিশাল বড় ছিল এই ঠাকুরটা দেখতে। চলো এবার আরেকটা ঠাকুর দেখা যাক। চলে এলাম আরেকটা ঠাকুর দেখতে। আর এই ঠাকুরটাও বেশ বড় ছিল, কিন্তু ওই ঠাকুরটার থেকে একটু ছোট ছিল। আর এটা ডেকোরেশনটাও খুব সুন্দর করেছিল। আর দেখো মাথায় একটা আবার চাঁদ বানিয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তোমরা কে কে গণেশ ঠাকুর দেখতে বেরিয়েছিলে এবং তোমাদের Ganesh Pujo কেমন গেল অবশ্যই কমেন্টে জানিও। চলে এলাম আরেকটা ঠাকুর দেখতে। এই ঠাকুরটা বেশ সুন্দর ছিল। কলকাতা লাইফ উইথ মির যারা নতুন সাবস্ক্রাইবার আছো তাদের সবাইকে জানাই welcome. এভাবেই সাথে থেকো, পাশে থেকো। আর তোমাদের এই ভিডিওতে কোন ঠাকুরটা সবথেকে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। চলো আর এইখানে চলে এলাম আরও একটা ঠাকুর দেখতে। আর দেখো ছোটো ছোটো বাচ্চাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে, মানে ওদের পুজো এখন থেকেই শুরু হয়ে গেছে। আর এই গণেশ ঠাকুরটাও বেশ বড় ছিল। আর দেখো কি সুন্দর দুটো ঝাড়বাতি লাগানো ছিল, আর ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল। চলো এবার আরেকটা ঠাকুর দেখে আসি। আর চলে এলাম আরেকটা ঠাকুর দেখতে। আর এই ঠাকুরটাও বেশ বড়ই ছিল, ওই ঠাকুরের তুলনায় একটু ছোট ছিল। আর হাতে যে লাড্ডুটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সত্যিকারের, বেশ ভালো লাগছিল দেখতে। চলো এবার আরেকটা ঠাকুর দেখে আসি। চলে এলাম আরেকটা ঠাকুর দেখতে। আর এই ঠাকুরটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, মানে মুখটা খুব সুন্দর লেগেছে আমার। চলো এই ছিল কলকাতার গণেশ পুজোর ছোট্ট ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।